হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এই আপুটা আমার ইউটিউব চ্যানেল দেখে আসছে আমার কাছে কানের ছিদ্রটা বন্ধ করতে। দেখতে পাচ্ছ তার এই কানের ছিদ্রটা বেশ বড় হয়েছে, অপরটা এতটা হয় নাই। আর আপুটা অনেক ছোটোবেলা কান ছিদ্র করছে, যার কারণে সঠিক জায়গায় কান দুটো ছিদ্রও হয় নাই। তো আপু চাচ্ছে দুইটা কানই বন্ধ করে তারপরে নতুন করে ছিদ্র করবে। তো প্রথমে স্যানিটাইজার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিলাম, তারপরে এটা দ্বিতীয় স্যানিটাইজার এটা দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আর এটা কিন্তু ভিতরে বাইরে সব জায়গা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো ধরনের ময়লা না থাকে। ময়লা থাকলে ইনফেকশন হতে পারে, যার কারণে এটা খুব ভালোভাবে পরিষ্কার করা জরুরি। আর তোমরা যারা পার্লারটা জানো না কোথায়, তাদের উদ্দেশ্যে বলছি, পার্লার হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া পাটগাতি বাজার পৌর মার্কেট আর বেসিক ব্যাংকের পাশে। আমাদের লোকেশনটা আসলে খুবই সহজ, এত ঘোরানো পেঁচানো না, তো তোমরা ইজিলি চলে আসতে পারবে। আর এসে আমাদের নাম্বারে ফোন করলেই হবে। আর এখানে আমি এয়ার পেস্টিং যে ক্রিমটা আছে সেটা আমি দিয়ে দিলাম, সলিউশনটা দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এটা একটু সাদা সাদা ভাব হয়ে আসছে। তো এই সাদা ভাবটা হওয়া জরুরি, কারণ এটাই আমাদের কানের ছিদ্রটা বন্ধ করবে। আর এই মাসের সতেরো তারিখে মানে কালকে শুক্রবার আমাদের ঢাকাতে একটা প্রোগ্রাম আছে একদিনের জন্য। তোমরা যারা ঢাকার আশেপাশে আসো, ঢাকাতে সার্ভিস নিতে চাও, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আর ঢাকাতে যে আমাদের অ্যাড্রেসটা আছে এটা মিরপুর দশ নম্বরে থাকবে। আমাদের আগের যে অ্যাড্রেসটা দেওয়া ছিল এটা চেঞ্জ করা হয়েছে, কারণ তার আশেপাশে কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো ক্লায়েন্টের অসুবিধা হতে পারে, যার কারণে আমরা অ্যাড্রেসটা চেঞ্জ করছি, মিরপুর দশ নম্বরে নিচে। তো এইখানে দেখতে পাচ্ছ পট্টিটা আমি লাগিয়ে দিচ্ছি। আর এই পট্টিটা কিন্তু ভালোভাবে লাগাতে হবে এবং এই পট্টিটাতে কিন্তু চার পাঁচ দিন একটানা দিনে চার পাঁচবার করে পানি লাগাতে হবে। তোমরা যারা অলরেডি সার্ভিস নিয়ে গেছো তাদেরকে বলছি, পানিটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা কিন্তু ঠিকঠাক পানি লাগাতে হবে, কেননা পানি না লাগালে কিন্তু একেবারেই হবে না। আবার অনেকের আছে পট্টিটা তিন চার দিন হলে খুলে যাচ্ছে, তো সবাইকে বলবো এটা একদম সাবধানে রাখতে হবে যেন খুলে না যায়। তারপরেও যদি খুলে যায় তাহলে কিন্তু একটু কস্টিপ দিয়ে এটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে, যাতে কস্টিপটা একদম খুলে না যায়।
এই কস্টিপটা আসলে সাত দিন পরে আমরা ড্রেসিং করব এটা খুলে। আর এটা ঠিক হতে দশ থেকে পনেরো দিন সময় নেবে। দশ পনেরো দিন পরে আবার তোমরা এটাকে ছিদ্র করে নিতে পারবে যে তোমার ইচ্ছা মতো সঠিক জায়গায়। আর আমাদের তোমরা যখনই আসবে তখন কিন্তু অবশ্যই ফোন করে আসবে, কেননা হুটহাট করে অনেক ক্লায়েন্ট চলে আসে। তো দেখা যায় কি আমি অন্য কাজে ব্যস্ত থাকি বা অনেক সময় পার্লার স্টাফরা থাকে, আমি থাকি না। তো সেই ক্ষেত্রে দেখা যায় তোমরা এসে রিটার্নও চলে যেতে পারো, যার কারণে তোমরা আসার আগে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবে, যোগাযোগ ছাড়া কিন্তু আসবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম আরও নতুন নতুন ভিডিও দিব। আর তোমরা অনেকে পরের রেজাল্টটা দেখতে চাও, আমার কাছে কমেন্ট করো যে আপু পরের রেজাল্টটা কেন দাও না। আসলে আমি এই জন্য পরের রেজাল্টটা খুব বেশি দিতে পারি না, কারণ হচ্ছে ক্লায়েন্ট তো চলে যায়, পনেরো দিনের দিন তো তারা তাদের বাড়িতেই থাকে। তো আসলে আমি আর ওই ভিডিওটা নিতে পারি না। যদি কেউ কখনো রিটার্ন আসে অন্য কোনো সার্ভিস নিতে বা কেউ যদি ভিডিও করে দেয় তাহলে আমি এগুলো আপলোড করতে পারি, কিন্তু আসলে কেউ ওইভাবে ভিডিও দেয়ও না আর আমি নিতে পারি না, যার কারণে পরের ভিডিওটা আমি ঠিক দিতে পারি না। বাট আমি চেষ্টা করব যে কাস্টমার যখন আসবে তখন আমি অবশ্যই চেষ্টা করব তাদের ভিডিওটা নিয়ে দেওয়ার জন্য। আর এই কানটা এদিকে পট্টি লাগানো হচ্ছে, এই কানটা আসলে এদিকে একটু মোড়ানো ছিল, যার কারণে ঠিকঠাক লাগতেছিল না পট্টিটা। তো যাক, ভালো করে পট্টিটা লাগিয়ে দিছি। আর তোমরা আবারও বলছি ভালোভাবে এটায় পানি লাগাবে, পানি লাগানো কিন্তু বন্ধ করবে না। আর এক সপ্তাহ পরে ড্রেসিং করতে আসতেও কিন্তু ভুলবে না। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।